বর্ষার জন্যে কোনো কাজ করতে পারছি না, হ্যাঁ, তার জন্য আমাদের মাল রৌদ্র শুকাচ্ছে না।
উৎসবের শুরুতেই মাথায় হাত কুমোর পাড়ার, কিন্তু কেন? মাস দুয়েক ধরে চলা লাগাতার বর্ষণে বসিরহাটের পালমশাইরা বেজায় সমস্যায় পড়েছেন। লাগাতার বৃষ্টিতে সিঁদুরে মেঘ দেখছেন মাটির পুজো সামগ্রী তৈরি করা মৃৎশিল্পীরা। বিগ্রহ নয়, তাদের কাছে যেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুজোর কাজে ব্যবহৃত মাটির সামগ্রী তৈরি করা। কিন্তু লাগাতার বৃষ্টির জের পর্যাপ্ত রোদ না মেলায় শুকোচ্ছে না এঁটেল মাটি। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের কামারডাঙ্গা অঞ্চল, যেখানে প্রায় একশো জন কুমোর তথা মৃৎশিল্পী রয়েছেন, যারা বংশ পরম্পরায় মাটির হাঁড়ি, কলসি, প্রদীপ ও ঘট সহ মণ্ডপ সজ্জায় ব্যবহৃত মাটির টব তৈরি করে আসছেন বহু যুগ ধরে। কিন্তু চলতি বছরে লাগাতার বৃষ্টিতে বেজায় সমস্যার মধ্যে পড়েছেন তারা, যার জেরে বায়না করা সামগ্রী আদৌ তারা সময় মতো সরবরাহ করতে পারবেন কিনা তা নিয়ে উষ্মা প্রকাশ করছেন মৃৎশিল্পীরা নিজেরাই।
বর্ষার জন্যে কোনো কাজ করতে পারছি না, হ্যাঁ, তার জন্য আমাদের মাল রৌদ্র শুকাচ্ছে না, মাটি খুব সমস্যা করছে, মাটি বাইরে থেকে আনতে পারছি না। প্রশাসন তরফ থেকে আমাদের একটু যদি সাহায্য করতো এবং বাইরে থেকে মাটি আনতে হবে, আমাদের এখানে মাটি পাওয়া যাচ্ছে না। আমাদের অন্য কোনো কাজ নেই, এই মাটির কাজের উপরে আমাদের সংসার চলে।
ঋণ দেনা করে তো করেন।
ঋণ দেনা করে সব কিছুই আমাদের চলতে হচ্ছে, তাদের উপরে আমাদের সংসার চালাতেই পারছি না।
কাঠও কিনতে যাচ্ছে, কাঠ কিনতে যাচ্ছে আবার।
পারবো না, যদি রৌদ্র না হয় আদৌ দিতে পারবো না, তাতে করে আমাদের চরম ভোগান্তি হবে। ঠিক আছে, কত অর্ডার ছেড়ে দিয়েছি, তাও দিতে পারছি না, পুজোর অর্ডার ছেড়ে দিয়েছি।
এই সমস্যা শুধু বসিরহাট এক নম্বর ব্লকের নয়, বসিরহাট দু নম্বর ব্লকের গোবিন্দপুর, পালপাড়া, হাড়োয়া, মিনাখাঁ, স্বরূপনগর সহ সীমান্ত থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকার মৃৎশিল্পীরা একই সমস্যায় ভুগছেন। সকলেই চাইছেন দ্রুত বৃষ্টি বন্ধ হয়ে ঝলমলে রোদ উঠুক, যাতে তারা সঠিক সময়ে মাল সরবরাহ করে সঠিক উপার্জন করতে পারে, যার ফলে বাঁচবে তাদের সংসার, বাঁচবে বাংলার ঐতিহ্য। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।